সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। আপনাদের অনেকেরই চাহিদা ছিল যে লঞ্জি পাঁচশো পঁয়তাল্লিশ ওয়াটের যে সোলার প্যানেলটা, সেই সোলার প্যানেলটার বিষয়ে আপনি কিছু বলেন। তো এই জন্য আজকে আমি গোডাউনে চলে আসছি এবং লঞ্জি পাঁচশো পঁয়তাল্লিশ ওয়াটের যে সোলার প্যানেলটা রয়েছে আমার কাছে, সেই সোলার প্যানেলটা নিয়ে একটু বিস্তারিত বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমত এই সোলার প্যানেলটা কিন্তু এন টাইপের একটা সোলার প্যানেল। বাজারে বর্তমান সোলার প্যানেল কিন্তু অনেকে পি টাইপের সোলার প্যানেলগুলোকে এন টাইপ বলে বিক্রি করতেছে। এন টাইপ সোলার প্যানেলগুলো আপনাদের চেনার সবচাইতে গুরুত্বপূর্ণ, মানে সবচাইতে ভালো যে উপায়টা, সেটা হচ্ছে যে এন টাইপ সোলার প্যানেলের এই বাসবার যেগুলো থাকে, এই বাসবারগুলো কিন্তু অনেক ঘন থাকবে এবং অনেকগুলো বাসবার থাকবে। দেখেন এখানে প্রতিটা খোপের মধ্যে প্রায় আঠারোটা করে বাসবার রয়েছে এই সোলার প্যানেলটার, পাঁচশো পঁয়তাল্লিশ ওয়াটের একটা সোলার প্যানেল। এবং এই সোলার প্যানেলটা কিন্তু বাইফেসিয়াল সোলার প্যানেল। তো বাইফেসিয়াল এবং এগুলো কিন্তু দুই পাশ থেকেই চার্জ করে। তো বাইফেসিয়াল প্যানেলটা কিন্তু অনেকেই বুঝেন না, আমাকে ফোন করেন বা প্রশ্ন করেন এই প্যানেলগুলো নেয়ার সময়। তো বাইফেসিয়াল জিনিসটা হচ্ছে এই সোলার প্যানেলটা সূর্যের যেদিকে মুখ করা থাকবে, নর্মালি যে প্যানেলগুলো যেরকম থাকে, এটা সূর্যের সরাসরি সূর্য থেকেও চার্জ করবে এবং নিচ থেকে সোলার প্যানেলটা যখন বসানো থাকবে নিচ থেকেও কিন্তু আপনাদের এই সোলার প্যানেলটা চার্জ করবে। যদি নিচ থেকে আপনারা একটু ভালো আউটপুট পেতে চান তাহলে আপনাদেরকে কি করতে হবে, সোলার প্যানেলটা একটু উঁচু করে লাগাবেন বা এই সোলার প্যানেল যে স্ট্রাকচারটা রয়েছে সেটা একটু উঁচু করে লাগিয়ে নিচে যদি আপনারা সাদা রং করে দিতে পারেন তাহলে সবচাইতে বেশি ভালো হবে, বা নিচে যদি টাইলস করা থাকে তাহলে সবচাইতে বেশি ভালো কিন্তু এই প্যানেল থেকে আউটপুট পাবেন। এটা পাঁচশো পঁয়তাল্লিশ ওয়াটের একটা সোলার প্যানেল হলেও দুই পাশ থেকে চার্জ করার কারণে এই প্যানেলটা থেকে কিন্তু আপনারা প্রায় ছয়শো বা সাতশো ওয়াট পর্যন্ত আউটপুট পাবেন বন্ধুরা। এর পাশাপাশি আমার কাছে অনেকেই প্যানেলের আসলে হাইট বা হাইট বা ওয়াইডটা জানতে চান। তো এই প্যানেলটা প্রায় চার ফুট মতো আছে এবং হাইটে প্রায় আপনার সাত ফুট মতো রয়েছে আর কি। আমার কাছে ফিতা নাই, থাকলে মেপে দেখাইতাম। আর এছাড়া আমার কাছে রয়েছে লঞ্জি হরিজনের দুইশো পঁচিশ ওয়াটের সোলার প্যানেল, এটা বারো ভোল্টের সোলার প্যানেল। প্রতিটা কার্টুনে এই সোলার প্যানেলটা থাকে হচ্ছে দুই পিস করে। এই সোলার প্যানেলটা কিন্তু আপনারা আমার কাছ থেকে নিয়েছেন, অনেকেই নিয়েছেন, এবং বারো ভোল্ট সোলার প্যানেলের মধ্যে এই সোলার প্যানেলটার কিন্তু একটা চমৎকার আউটপুট আপনারা কিন্তু পেয়েছেন, অনেকেই আমাকে বলেছেন। এবং আমি এটা টেস্ট করার সুযোগ এখনো পাই নাই, টেস্ট করার সুযোগ পেলে আমি অবশ্যই এটা টেস্ট করে আপনাদেরকে বন্ধুরা দেখাবো। তো এই সোলার প্যানেলটা মোটামুটি দুইশো পঁচিশ ওয়াটের একটা সোলার প্যানেল থেকে কিন্তু তেরো এম্পিয়ার মতো আসে, বারো তেরো এম্পিয়ার আপনারা কিন্তু এই প্যানেলটা থেকে সবসময় পাবেন এবং খুবই কম সূর্যের আলোতেও কিন্তু এই সোলার প্যানেলটা ব্যাটারিকে চার্জ করতে সক্ষম। মূলত বাজারে এন টাইপ বাইফেসিয়াল বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম সোলার প্যানেল কিন্তু তৈরি করে নিয়ে আসছে এবং বিভিন্ন রকম দাম দামে কিন্তু বিক্রি করতেছে। রিজনেবল প্রাইসের মধ্যে বারো ভোল্ট সিস্টেমের এই সোলার প্যানেলটা কিন্তু অনেক ভালো একটা আউটপুট আপনাদেরকে দিতে সক্ষম। আমার কাছ থেকে পার্সোনালি যদি কেউ বলে যে আমি একটা মিড রেঞ্জের মধ্যে একটা ভালো সোলার প্যানেল নিতে চাই বারো ভোল্ট সিস্টেমের মধ্যে, যেই সোলার প্যানেলটা দিয়ে অনায়াসে একশো এম্পিয়ার বা একশো তিরিশ এম্পিয়ার একটা বারো ভোল্টের ব্যাটারি চার্জ করা সম্ভব, তাহলে কিন্তু আমি আপনাদেরকে এই লঞ্জি হরিজনের এই সোলার প্যানেলটা কিন্তু সাজেস্ট করে থাকি বন্ধুরা। তো বন্ধুরা, সোলার প্যানেলের কোনো প্রোডাক্ট, যে কোনো পণ্য সোলার প্যানেল সম্পর্কে বা ইনভার্টার, আইপিএস, ব্যাটারি, যে কোনো পণ্য সোলার সিস্টেমে লাগলে পরে আপনারা কিন্তু আমার কাছ থেকে সরাসরি যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp রয়েছে, Imo রয়েছে এবং সরাসরি আমাকে ফোনও করতে পারেন। এছাড়াও W W W dot power up Bangladesh dot com লিখে গুগলে সার্চ করলে কিন্তু আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে ভিজিট করে আপনারা প্রতিটা পণ্যের মূল্য তালিকা কিন্তু দেখতে পারবেন বন্ধুরা। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ।